আমরা ঢাকা শহর বেশিরভাগ মানুষই কিন্তু ভাড়া থাকি, কিন্তু সেই ভাড়া বাসা ছেড়ে যেতে যে কত বেশি কষ্ট হয়, আর যদি হয় বহু পরিচিত এলাকা তাহলে তো কষ্টটা দ্বিগুণ হয়ে যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি, কিন্তু মনটা না কিছুটা খারাপ। যাই হোক সেটা পরে বলি, আগে রুমটা ক্লিন করে নেই। সকাল সকাল উঠে নাস্তা করছি, মেয়েকে নাস্তা করিয়েছি, একটু কাজ ছিল সেটা সেরে এসে ভাবলাম আগে রুমটা ক্লিন করে নেই। মেয়ে তো যখন খেলা শুরু করে তখন পুরো রুম জুড়েই খেলাধুলা করে আর অনেক বেশি অগোছালো করে রাখে। রুমটা গুছাচ্ছিলাম আর মনটা না অনেক বেশি খারাপ লাগছিল যে বাসাটা ছেড়ে চলে যাব। আর আমরা নারীরা না যেই জায়গাটাই থাকি সেই জায়গাটাকেই অনেক বেশি আপন করে নিই, সেটা হোক ভাড়া বাসা আর নিজের বাসা। আর আমরা যারা ভাড়া থাকি সেই বাসাটাকে কিন্তু নিজের বাসা করেই থাকতে হয়, তাই অনেক বেশি মায়া হয়। আর আমি তো এলাকা ছেড়েই চলে যাচ্ছি, আর এই এলাকায় তো অনেক বছর ছিলাম, জানি না আবার কবে এই এলাকায় আসা হবে, আমি তো অনেক দূরে চলে যাচ্ছি, তাই আর কি কষ্টটা বেশি হচ্ছে। আর এই বাসাটায় তো অনেক দিনেই ছিলাম, তবে ভাবছিলাম যে আরও কিছুদিন পরে বাসাটা চেঞ্জ করব, কিছু মাস পরে আর কি। বাট বাসাটা একবার ছেড়ে দেওয়ার পরে সাথে সাথেই ভাড়া হয়ে যায়, তাই আর কি থাকতে পারিনি। তবে আরও কিছু মাস থাকার ইচ্ছে ছিল এখানে। আর এখানে আমার ছোট বোনও ছিল, তো ভালোই ছিল, অনেক দিনই থাকলাম, ভালো লাগছিল এখানে। বাট কি আর করার, আমি যখন এখানে বাসা ছেড়ে দেই তো আশেপাশেই বাসা নিতে চাচ্ছিলাম, বাট আমার হাজব্যান্ড নিতে দিবে না, সে একবারে বলছে আমার আম্মুর কাছে আবদুল্লাপুর চলে যেতে, তাই আর কি আমার আবদুল্লাপুর চলে যেতে হবে। আম্মুরা তো আবদুল্লাপুর থাকে ব্যবসার খাতিরে, তারাও নতুন গিয়েছে, বাট আমি তো ওইখানকার কাউকেই চিনি না, তাই আমার যেতে একদমই ইচ্ছে করছে না। বাট কি করা, যেতে তো হবেই। এখন থেকে আম্মুর কাছেই থাকবো, আম্মুর কাছে থাকার তো একটা খুশি আছেই, বাট এখান থেকে চলে যাচ্ছি সেই কষ্টটাও কিন্তু কম না। রুমটা গুছিয়ে দেন বসে বসে সেটাই ভাবছিলাম, মনটা অনেক খারাপ লাগছিল। আর চোখ গেল এই চেরি ফুলটার দিকে, এত সুন্দরভাবে কষ্ট করে চেরি ফুলটা বানিয়েছি। দেখো কালারটা কেমন যেন একটু ডিফারেন্ট হয়ে গেছে, আর আস্তে আস্তে একটু একটু করে মমটা ঝরে যাচ্ছিল। আর ডালপালাতে কিছু ধুলা মাকড়সা জাল জমছিল, এগুলো তো যাচ্ছিলই না, আর এগুলো তো ক্লিনও করা যায় না, ধোয়াও যায় না। সেটাই ভাবছিলাম কি করা যায় এটাকে। যতদিন থাকবে এভাবেই থাকুক, আস্তে আস্তে ঝরে গেলে সৌন্দর্যটা দিন দিন নষ্ট হয়ে যাবে। এখনও কিন্তু দেখতে ভালোই লাগে। আমার বাসাতে কিন্তু অতিরিক্ত ফার্নিচার নেই আর করাও হয়নি। দেখো এখন কিন্তু যতটুকু ফার্নিচার আছে তার মধ্যেও কিছু কিছু বিক্রি করে দিতে হবে, যেহেতু আম্মুর সাথে থাকবো, এত কিছু দিয়ে কি বা করব। যেমন টেবিলটা বিক্রি করে দিব। আলিফের আব্বু প্রবাস থেকে আসলে আস্তে আস্তে আবার ফার্নিচার করা হবে আর কি। কি আর করার, মানুষের জীবনটা তো এরকমই, সুখ দুঃখ নিয়েই বাঁচতে হয়। সব সময় যে মানুষ সুখে থাকবে সেটাও নয়, আবার সব সময় যে দুঃখে থাকবে সেটাও নয়।
বিকেলের দিকে একটু ছাদে গিয়েছিলাম, ছাদে গেলে সবার সাথে দেখা হবে সেটা ভেবেই গেছিলাম। আসলেই সবাই ছিল ছাদে, সবার সাথে খুব মজা করলাম। আর সবাই কিন্তু বলছিল কেন এবার চলে যাচ্ছি, সবাই খুব মন খারাপও করছিল। বাট আজকের ওয়েদারটা দেখো, জাস্ট ওয়াও। আমি তো ছাদে গিয়ে আজকের ওয়েদার দেখেই পাগল হয়ে গেছি, অনেকক্ষণ উপভোগ করলাম, খুব ভালো লাগছিল আলহামদুলিল্লাহ।